অভিনয়ের পাশাপাশি বর্তমানে নিজের ব্যবসা নিয়ে ব্যস্ততায় রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নিজের নতুন parlour signature by A B beauty lounge and বুটিকের প্রচারণা উপলক্ষে সম্প্রতি এক অনুষ্ঠানের আয়োজন করেন তিনি। সেখানেই ব্যবসাসহ নানা প্রসঙ্গে কথা বলেন। এখানেই শাকিব খানকে নিয়ে একটি প্রশ্ন উঠে আসে। ভালোবাসা দিবস নিয়ে প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন, বর্তমানে তার কাছে ভালোবাসার সংজ্ঞা হলো কাজ, ব্যবসা এবং দর্শকেরা। তার ভাষায় এখন প্রতিটি দিনই তার জন্য ভালোবাসা দিবস। দর্শকদের জন্য ভালো কাজ করা এবং ব্যবসাকে এগিয়ে নেওয়াই তার মূল পরিকল্পনা। এক প্রশ্নের জবাবে শাকিব খানের সঙ্গে ভালোবাসা দিবসের স্মৃতি প্রসঙ্গে চিত্রনায়িকা বলেন, ভালোবাসা দিবসে ওনাকে নিয়ে আমার কোনো স্মৃতি নেই। দীর্ঘদিন ইন্ডাস্ট্রিতে কাজ করতে করতে অনেক স্মৃতি সাধারণ হয়ে গেছে। শুটিং সেটে বহুবার ভালোবাসা দিবস কেটেছে। ডিরেক্টরের অ্যাকশন বলার পর সংলাপটাই ছিল তখনকার ভালোবাসার মুহূর্ত। এছাড়া ক্যারিয়ারে দর্শকদের থেকে যে ভালোবাসা পেয়েছেন সেজন্য তাদের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন অপু। অনুষ্ঠানে অভিনেত্রী আরও বলেন, মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব রোজার ঈদ উপলক্ষে সবাই নিজেকে সুন্দর করে সাজাতে চায়। সেই ভাবনা থেকেই তার পার্লারে একত্রিশে জানুয়ারি পর্যন্ত ফ্ল্যাট ষাট শতাংশ ছাড় এবং চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত পঞ্চাশ শতাংশ ছাড়ের ঘোষণা দেওয়া হয়েছে। অপু সবাইকে আগাম ঈদের শুভেচ্ছাও জানান।